সৌদি আরবে একজন মানুষ ফ্রি ভিসা আসার পর তার থাকা খাওয়ার খরচ কত টাকা পড়ে এবং সে যদি দুই হাজার রিয়াল ইনকাম করে কিংবা পনেরোশো রিয়াল ইনকাম করে, মাস শেষে সে বাড়িতে কত টাকা পাঠাতে পারবে সেই সম্পর্কে ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো সৌদি আরবে যারা ফ্রি ভিসা আসে, ফ্রি ভিসা আসার পর আপনার থাকা খাওয়ার যে খরচটা, সেটা হলো থাকার খরচ তার নিজের বহন করতে হবে, খাবারের খরচ নিজের বহন করতে হবে। থাকা খাওয়া দুইটা মিলিয়ে পাঁচশো রিয়াল, যেমন আপনার রুম ভাড়া দুশো রিয়াল এবং খাবারের বিল হচ্ছে তিনশো রিয়াল, তাহলে মোট পাঁচশো রিয়াল তার খরচ থাকা খাওয়া। এরপর সে যে কফিলের মাধ্যমে আসবে, যে কফিল তাকে ভিসাটা দিবে, সৌদি আরবের যেই লোক তাকে ভিসাটা দিবে, তাকে প্রতি মাসে পাঁচশো রিয়াল করে দিতে হবে। কেন দিবেন? কারণ আপনি তার আন্ডারে আছেন, তার কর্মচারী হিসাবে আছেন, তো সে আপনাকে ভিসাটা দিছে, এই কারণে আপনি যতদিন সৌদি আরবে থাকেন ততদিন তাকে আপনাকে পাঁচশো রিয়াল করে দিতে হবে। পাঁচশো রিয়াল করে প্রতি মাসে দিতে পারেন, অথবা বছরের শুরুতে এক বছরের অগ্রিম ছয় হাজার রিয়াল দিয়ে দিতে পারেন। তবে সবাই অগ্রিম এক বছরেরটা ছয় হাজার রিয়াল নিয়ে নেয়, কিন্তু কিছু কিছু কপিল আছে যে মাসেরটা মাসে নেয়। এরপর আপনি যদি দেড় হাজার রিয়াল ইনকাম করেন, তাহলে কফিলকে দিলেন পাঁচশো, আপনার থাকা খাওয়ার খরচ গেল পাঁচশো, আপনার কাছে থাকলো কত? আর মাত্র পাঁচশো রিয়াল। এই পাঁচশো রিয়ালের মধ্যে আপনার আরও কিছু খরচ আছে, এক্সট্রা হাত খরচ আছে, কিংবা আপনি যদি মোবাইল ইউজ করেন, ইন্টারনেট, ওয়াইফাই, সেখানে আরও কিছু খরচ আছে, এভরিথিং আরও দুইশো রিয়ালের মতো খরচ পড়তে পারে। তো আপনার প্রতি মাসে খরচ আছে বারোশো রিয়াল। এই বারোশো রিয়াল খরচ করে আপনি যদি পনেরোশো রিয়াল ইনকাম করেন, যে এই বারোশো রিয়াল খরচ হয় আপনার, আর আপনি যদি ইনকাম করেন পনেরোশো রিয়াল, তাহলে আপনার কাছে থাকবে মাত্র তিনশো রিয়াল। যদি আপনি দুই হাজার রিয়াল ইনকাম করেন, তাহলে আপনার কাছে থাকবে সাতশো রিয়াল। এই হচ্ছে ফ্রি ভিসার কাজ। এবং আপনার এই প্রতি মাসে বারোশো রিয়াল খরচ, সেটা আপনার প্রতি মাসে খরচ করতেই হবে, এটা বাধ্যতামূলক। আপনি তো না খেয়ে থাকতে পারবেন না, কিংবা রুম ছাড়া থাকতে পারবেন না, এই খরচটা আপনার প্রতি মাসেই করতে হবে। কিন্তু প্রতি মাসে আপনি কিন্তু কাজ পাবেন না। আপনি ফ্রি ভিসা যদি কাজ করেন, ফ্রি ভিসা লাগিয়ে অনেকে রাস্তায় বসে কাজ করে, সৌদি আরবের লোক তারা রাস্তা থেকে নিয়ে যায় বাসা পরিষ্কার করার জন্য। তো সপ্তাহে সাত দিনে যদি সে গিয়ে বসে, তাহলে হয়তো বা চার দিন কাজ পায়, মাসে বিশ দিন কাজ কাজ পায়। তো এই বিশ দিন কাজ করে, অথবা কখনো কাজ নাও পেতে পারে, এক মাস বসেও থাকা থাকা লাগতে পারে। তো এক মাস যদি সে কাজ না পায়, কাজ না করে, তার কোনো ইনকাম না হয়, তারপরেও কিন্তু তার এই বারোশো রিয়াল খরচ আছে। তো সেই দিক থেকে বিবেচনা করে ফ্রি ভিসা যারা আসতেছেন, বর্তমান আসার জন্য মানে পাগল হয়ে যাচ্ছেন যে ফ্রি ভিসা না জানি কত কিছু, ফ্রি ভিসা যে আসলে কী জিনিস, এটা আপনার যদি কোনো বন্ধু বান্ধব থাকে কিংবা আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে, তাদের কাছ থেকে জেনে নেবেন যে ফ্রি ভিসাটা কতটা মারাত্মক ভিসা। এই ফ্রি ভিসা যারা আসে, বর্তমান সৌদি আরবে ফ্রি ভিসা আসার পর আশি পার্সেন্ট লোক, যদি এক বছরে আপনার এক হাজার লোক ফ্রি ভিসা সৌদি আরবে আসে, তার মধ্যে আটশো লোকই হচ্ছে অবৈধ হয়ে যায়। কারণ কফিলকে জানে না, কফিলের সাথে কথাবার্তাও হয় না, দেখাও হয় না, কফিলের ইকামার খরচও দিতে পারে না। এই কারণে অধিকাংশ মানুষ যারা ফ্রি ভিসায় আসে কাজ পায় না, আর কাজ না পাওয়ার কারণে সেই ইকামাটাকেও রিনিউ করতে পারে না। আর সবচেয়ে বড় যে ঝামেলাটা হয় সেটা হচ্ছে ফ্রি ভিসা আনার পর এক মাস পরে বলবে যে তুমি কাফালা হয়ে যাও। আপনি পাঁচ লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে আসছেন, আপনাকে সে তিন মাসের একটা কার্ড দিবে, তিন মাসের একটা ইকামা কার্ড দিবে। এই কার্ডটা কিন্তু কফিল বানানোর প্রয়োজন পড়ে না। আপনি যখন ফ্রি ভিসায় সৌদি আরবে আসবেন, সৌদি আরব সরকারের থেকে তিন মাসের একটা বোনাস দেয়। এই তিন মাসের বোনাস এটা বানানোর জন্য কোনো টাকা পয়সা খরচ পড়ে না। আপনাকে বুঝিয়ে দিবে যে এই তিন মাসের একটা ইকামা কার্ড তোমাকে দেওয়া হয়েছে। এটা কিন্তু কফিল বানায় দেয় না, কিংবা যে দালাল আপনাকে আনবে সেও বানায় দেয় না। এটা সৌদি আরবের সরকারি পক্ষ থেকে ফ্রিতে এই তিন মাসের তাকে পারমিটটা দেওয়া হয়। তো তারা বলবে যে তিন মাসের পারমিট তোমাকে দিয়ে দিছি, এখন তুমি অন্য কোনো এক জায়গায় কাফালা হয়ে যাও। কাফালা হওয়ার জন্য আপনার আরও খরচ পড়বে প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা, যদি কম হয় তারপরেও তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকার কমে আপনি কাফালা হতে পারবেন না, কোথাও পারবেন না। তো যে ফ্রি ভিসা এখন আপনি নতুন আসছেন পাঁচ লক্ষ টাকা দিয়ে, পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি বর্তমান নতুন এই সৌদি আরবে আসছেন, আসার এক মাস দুই মাস আপনি কাজ নাও পেতে পারেন, অথবা আপনি আসার পরপরই কাজ পেয়ে গেলেন। তো কাজ পাওয়ার পর কি করবেন? আপনাকে যে বললো যে তুমি কাফালা হয়ে যাও, তুমি যে পাঁচ লক্ষ টাকা দিয়ে বিদেশে আসছো, যে পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি বিদেশে আসছেন, সেই টাকা কি এখনও পরিশোধ করতে পারছেন? আপনি তো নিজের অর্থ সম্পদ দিয়ে আসেন নাই, হয়তো বা আপনি লোন করে আসছেন, একটু দেনা করে আসছেন, আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়ে আসছেন। আপনি সৌদি আরবে আসার পর এখন যদি বলে যে আরও তিন লক্ষ টাকা লাগবে আপনার কাফালা হইতে, আর যদি কাফালা না হন, কফিল আপনাকে হুমকি দিবে যে আমি তোমাকে হুরুপ মেরে দিব। হুরুপ প্রথাটা বর্তমান বাতিল, এখন হয়ে গেছে হুরুপের বদলে কফিল আপনাকে হুমকি দিবে যে আমি তোমাকে হুরুপ মেরে দিব। তো এখন আপনি কি করবেন? আপনি না পারছেন তিন লক্ষ টাকা দিয়ে অন্য কোথাও কাফালা হওয়ার জন্য, আর না পারবেন আপনার ভিসাকে বাঁচাতে। তো যারা ফ্রি ভিসা আসতেছেন খুবই খুবই সতর্ক, খুবই সতর্ক, ভালো একটা চ্যানেলের মাধ্যমে আসেন, আসেন ফ্রি ভিসায়। ফ্রি ভিসা আসাটা খারাপ মনে করি না। যদি আপনার মনে চায় যে আপনি ফ্রি ভিসায় আসেন তাহলে আসবেন, কোনো সমস্যা নেই, তবে ভালো একটা চ্যানেলের মাধ্যমে আসবেন। ওই যে দেখবেন যে আমি দশবার হজ করছি, ফেসবুকে স্ট্যাটাস দিবে আমি পনেরো বার হজ করছি, সুন্দর মতো আপনার আত্মীয়, আপনার বাড়া এলাকার মানুষ কিংবা আপনার পাশের গ্রামের মানুষ, সে দেখবেন খুব সুন্দর সুন্দর মদিনা শরীফের ছবি তার ফেসবুকে পোস্ট করতেছে, মক্কা শরীফের সাথে ছবি তুলে সে পোস্ট করতেছে, মাসে একবার দুইবার হজ করতেছে, অনেক ভালো মানুষ, অনেক ভদ্র মানুষ।
তো যারা দেখবেন যে ইসলামের নাম বিক্রি করে, যে ইসলামের দোহাই দেয় যে আমি সাতবার হজ করছি আমি কি তোমাকে খারাপ বিষয় দেবো, আমি দশবার হজ করছি আমি কি তোমাকে খারাপ বিষয় দেবো, আমি বিশবার হজ করছি আমি কি তোমাকে খারাপ বিষয় দেবো, আমি অনেকবার উমরা করছি। যারা এই সমস্ত কথাগুলো বলবে, ইসলামের দোহাই দিবে, আপনি তখনই বুঝে নেবেন যে এই হচ্ছে এক নাম্বার বাটপার, এক নাম্বার দালাল।